শুরু করছি এই মুহূর্তে ভারত বাংলা ভয়েস খবর। তবে খবরটি শোনার আগে আপনার এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে অন্যদের পাশে থাকার সুযোগ করে দিন। এবারে আসছি খবরের মূল অংশে। কেন্দ্রীয় ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি CFSL এর রিপোর্ট RG করের ঘটনার তদন্তে CBI এর ভূমিকা বা তদন্তের উদ্দেশ্য নিয়ে গুরুতর প্রশ্ন ছুড়ে দিয়েছে। সামনে এসেছে CBI এর পরিকল্পিত অপদার্থতা এবং জেগে ঘুমানোর প্রমাণ। CFSL এর রিপোর্টে যেমন কলকাতা পুলিশের তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছে, তেমনি CBI এর তদন্তে প্রক্রিয়া এবং তদন্তের অভিমুখ নিয়ে গুরুতর সন্দেহ সামনে এনে দিয়েছে। CFSL এর 12 পাতার রিপোর্টের শেষে বলা হয়েছে, RG করের চারতলার সেমিনার রুমে ধর্ষণের আগে ধস্তাধস্তির কোনো চিহ্ন মেলেনি। যেভাবে ম্যাট্রাসের নির্দিষ্ট দুটি জায়গায় দাগ মিলেছে, তাতে অন্যত্র ধর্ষণ খুনের পর মৃতদেহ সেমিনার রুমে নিয়ে এসে পোডিয়ামের উপর ম্যাট্রাসে শোয়ানো হয়েছিল। চারতলায় আউদি ঘটনাস্থল কিনা সেই সব থেকে জরুরি প্রশ্নই উস্কে দিয়েছে এই রিপোর্টে। অথচ CFSL এর রিপোর্টের কোনো প্রতিফলন দেখা যায়নি CBI এর চার্জশিটে। বরং চার্জশিটে চারতলার সেমিনার রুমকে ঘটনাস্থল ধরে নিয়ে ঘটনার বিবরণ রয়েছে এবং একমাত্র ব্যক্তি হিসেবে ধৃত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়ের নাম রয়েছে। কেন্দ্রীয় এক সংস্থার এমন রিপোর্টের কোনো উল্লেখই নেই আর এক কেন্দ্রীয় সংস্থা CBI এর চার্জশিটে। গত 14ই আগস্ট RG করে এসে সরজমিনে তদন্ত ও পর্যবেক্ষণ করে CFSL এর একটি টিম। সেই রিপোর্ট CBI এর কাছে যায় 12ই সেপ্টেম্বর। CFSL এর রিপোর্টেও সেই তারিখের উল্লেখ আছে। আর CBI RG করের ধর্ষণের খুনের ঘটনার শিয়ালদাহ আদালতে প্রথম দফায় চার্জশিট দাখিল করেছিল 7ই অক্টোবর। মাঝে ব্যবধান 3 সপ্তাহের বেশি। CFSL এর রিপোর্ট মাত্র 12 পাতার। এই রিপোর্ট কি 3 সপ্তাহের মধ্যেও কি পরে উঠতে পারেননি CBI আধিকারিকরা? 3 সপ্তাহ আগে এই রিপোর্ট CBI এর হাতে আসার পরও তার প্রতিফলন সেই চার্জশিটে। এই রিপোর্ট যুক্ত করা হয়নি চার্জশিটে। অথচ গত 7ই অক্টোবর CBI যে চার্জশিট আদালতে জমা দিয়েছিল তার 16.12 অনুচ্ছেদে গত 14ই আগস্ট কেন্দ্রীয় ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির তদন্তকারী দলের আরজি করে আসা, চারতলার সেমিনার রুম পর্যবেক্ষণ করা, ছবি তোলার কথা উল্লেখ করা হয়েছে। অথচ তারপর যে রিপোর্ট দিল CFSL তার উল্লেখ নেই চার্জশিটে। এর উল্লেখ থাকলে প্রথম দফার চার্জশিটের বয়ান বদলে যেত। কেন্দ্রীয় সংস্থার দাবি বলছে, চারতলার সেমিনার রুমে ভৌগোলিক অবস্থান যা তাতে সকলের অগোচরে একজন ব্যক্তি ঢুকে ধর্ষণ করে চলে যাওয়া সম্ভব নয়, কারণ সামনেই নার্সিং স্টেশন রয়েছে, সেখানে দিনের 24 ঘন্টা নার্স কিংবা হাসপাতালের স্টাফরা থাকেন। সেই নার্সিং স্টেশন পেরিয়েই সেমিনার রুমে ঢুকে এত বড় অপরাধ সংগঠিত করা সকলের অগোচরে তার সম্ভাবনা নেই বলেই চলে। সিএফএসএল এর রিপোর্ট আর সিবিআই এর চার্জশিটের বয়ানের মধ্যে রয়েছে বিস্তর ফারাক। তাই সিএফএসএল এর রিপোর্টটি উহা বা গোপন রেখেই এমন চার্জশিট দায়ের করতে হলো সিবিআইকে। এখানেই সন্দেহে আর প্রশ্ন থেকে যাচ্ছে। প্রথম দফার চার্জশিটে সিবিআই যেভাবে চারতলার সেমিনার রুমে একাই ঢুকে গোটা ঘটনার সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায় ঘটিয়েছে বলে কলকাতা পুলিশের বিবরণ দিয়েছিল, তার সঙ্গে খাপ খাচ্ছে না সিএফএসএল এর রিপোর্টে। তাহলে কি পরিকল্পিতভাবেই কেন্দ্রীয় ফরেন্সিক রিপোর্টকে গোপন রেখে এমন চার্জশিট? সিবিআই এর ভূমিকা এখানেই গুরুতর সন্দেহ দানা বাঁধছে। সিএফএসএল এর আধিকারিকরা যখন 14ই আগস্ট আরজিকরের চারতলায় চেস্ট মেডিসিনের সেমিনার রুমে যায় তদন্ত করতে, তখনই সেই ক্রাইম সিন নিয়ে সন্দেহ প্রকাশ করেছিল। রিপোর্টের প্রথম পাতাতেই তার উল্লেখ করে বলা হয়েছে, ক্রাইম সিন নিজেই সন্দেহজনক। আশ্চর্যজনকভাবে সিএফএসএল এর রিপোর্টের কোনো প্রতিফলন দেখা গেল না সিবিআই এর চার্জশিটে। এই রিপোর্ট সামনে আসার পর সিবিআই এর চার্জশিটের বয়ান নিয়েও সন্দেহ তৈরি হয়। ঘটনা পরস্পরা বলছে, এখন আরজিকরের তদন্ত সিবিআই এর ভূমিকা সব থেকে বেশি সন্দেহজনক।